কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের নবনিযুক্ত সভাপতি সিরাজুল ইসলামের নেতৃত্বে নবনিযুক্ত ব্লক ও শহর তৃণমূল পদাধিকারীদের সংবর্ধনা প্রদান এবং রাজনৈতিক আলোচনা সভা অনুষ্ঠিত হল। রবিবার দুপুরে ব্লক তৃণমূল কার্যালয়ে এই সংবর্ধনা প্রদান ও রাজনৈতিক আলোচনা সভার আয়োজন হয়েছিল। ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে এই সভার শুরুতেই সংবর্ধনা প্রদান করা হয় ব্লক তৃণমূলের নবনিযুক্ত আহ্বায়ক নিতাই বৈশ্য ও যুগ্ম আহ্বায়ক লতা দেবশর্মা, শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারকে। এছাড়াও ব্লক ও শহর যুব তৃণমূল সভাপতি সঞ্জয় বর্মন ও রাজা ঘোষ এবং আইএনটিটিইউসির শহর সভাপতি অমিত দেবগুপ্তকেও সংবর্ধনা প্রদান করা হয়। এই সংবর্ধনা প্রদান ও রাজনৈতিক আলোচনা সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কিষাণ ক্ষেত মজুর সংগঠনের ব্লক সভাপতি মোহাম্মদ নুরজামান সমেত ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের অপর নেতৃত্ব। ধর্মের নামে বিভাজন সৃষ্টি করা বিজেপিকে রুখে আসন্ন বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জ আসনে তৃণমূল প্রার্থীর জয় নিশ্চিত করার আহ্বান জানানো হয় সংখ্যালঘু সেলের রাজনৈতিক আলোচনা সভায়।
আপনার নাম ও আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম সিরাজুল ইসলাম, কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের আমি সভাপতি।
কি কর্মসূচি আয়োজন করেছেন?
আজকে আমাদের সমস্ত ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি এবং ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু কমিটি, এদের সকলের উদ্যোগে এবং পূর্ণ আমার সহযোগিতায় আজকে আমরা কালিয়াগঞ্জ শহর এবং ব্লকে তৃণমূল কংগ্রেসের যারা নতুন দায়িত্ব পেয়েছে তাদেরকে আমরা সংবর্ধিত করলাম এবং আগামী দিনে 2026-এ আমাদের যে বিজেপির বিরুদ্ধে ভয়ঙ্কর লড়াই, এই লড়াইয়ের আমাদের নেতৃত্বরা কিভাবে লড়াই করতে হবে, সংখ্যালঘু মানুষদের শুধু নয়, পিছিয়ে পড়া আদিবাসী জনজাতি এবং আরও পিছিয়ে পড়া যে জনজাতিগুলো আছে তারা কিভাবে লড়াই করবে তার দিক নির্দেশনা এখানে আমাদের ব্লক সভাপতি নিতাই বৈশ্য এবং শহর সভাপতি সুজিত সরকার, লতা সরকার, বাবু, শহরের যুব রাজা এবং সঞ্জয় ব্লকের সবাই মিলে এখানে দিক নির্দেশনা দিলেন। আগামী দিনে আমরা কিভাবে লড়াই সংগ্রাম আন্দোলন অবস্থান বিক্ষোভ করে 2026-এ কালিয়াগঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে যাতে জেতাতে পারি, এই লক্ষ্যেই আমাদের সংবর্ধনা সভা আজকে এখানে সকল নেতৃত্বকে ছিল। এবং আজকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক অসীম ঘোষও নিমন্ত্রিত ছিল, যেহেতু মহালয়া, উনার বাড়িতে দুর্গাপূজা হয়, উনি আসতে পারেননি, তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে এখান থেকে আমরা অসীম ঘোষকেও সংবর্ধনা জানাই, সুস্বাস্থ্য কামনা করি। উনি আমাদের কালিয়াগঞ্জের অভিভাবক, যাতে আগামী দিনে ওনার নেতৃত্বে আরও আমরা আমাদের এই লড়াইকে প্রশস্ত করতে পারি, আন্দোলন সংগ্রামকে আরও দিকে দিকে ছড়িয়ে তৃণমূল কংগ্রেসকে আমরা জিতাতে পারি।